হ্যালো গাইস।
না, হয়নি, মানে ভয়েসটা হচ্ছে না।
বল, বল, আমরা রথ দেখতে বেরিয়েছি, হ্যালো গাইস বল, ওটা বল, বল।
হ্যালো গাইস, আমরা রথ দেখতে পেয়েছি।
তো হ্যালো বন্ধুরা, পার্ট টু পর আবার একটা আমার নিয়ে ভিডিও তোমাদের স্বাগত। ময়নার উল্টো রথে তোমাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা আগের ভিডিওতে তোমরা দেখেছো ময়নার রথটা কেমন হয়। আমি আগের ভিডিওটা তুলে ধরিনি, ফুল তুলে ধরিনি তোমাদের সামনে। তো পার্ট টুতে তোমাদেরকে ফুল ভিডিওটা তুলে ধরলাম, কিন্তু পার্ট থ্রি আবার ভিডিও আসবে, সেটা হচ্ছে বক্স কম্পিটিশনের ভিডিও। তো তোমরা পার্ট টু ভিডিওটা দেখতে থাকো, পরে পার্ট থ্রি ভিডিও। রথটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ময়না আনন্দপুরের রথ। তোমরা দেখতে পাচ্ছ বাবা জগন্নাথের দেবে আনন্দতে কেমন ভক্তবৃন্দরা মেতে উঠেছে। তো সেটাই তোমাদের সামনে এখন আমি তুলে ধরছি। তো তোমরা দেখতে থাকো, জয় জগন্নাথ বলে ভিডিওটা ফুল এনজয় করতে থাকো। জগন্নাথ দেব এবং সুভদ্রা ও বলরাম তার মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে যাচ্ছে। দেখতে দেখতে 8টা দিন কি করে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম না। তো আবার 365 দিনের অপেক্ষা বাবা জগন্নাথের আগমনের জন্য।
DJ Side Remix.
বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। তো আবার নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে পার্ট 3 নিয়ে, সেটা হচ্ছে বক্স কম্পিটিশন ভিডিও। চলো আজকের ভিডিওটা এতটুকুনি, টাটা, সবাই ভালো থেকে সুস্থ থেকো, tata.
Suman sound present, Suman sound present.